আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আজকে যারা প্রাথমিকে সহকারী শিক্ষক পদে চাকরি পরীক্ষা দিয়েছেন তাদের প্রশ্ন সমাধান নিয়ে এখন আমরা আলোচনা করছি। বাংলা থেকে প্রথম প্রশ্ন ছিল, বাংলা বর্ণমালা অর্ধমাত্রা বর্ণ কয়টি? উত্তর হচ্ছে ক, ৮টি। সাবান ও আনারস শব্দটি কোন ভাষা থেকে আগত? এটা হচ্ছে ক, পর্তুগিজ। কুলকাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? এটা হচ্ছে ক, তীব্র জ্বালা। ৯, বিশেষণের সাথে বিশেষ্য যে সমাস হয় তার নাম কি? এটা হচ্ছে গ, কর্মধারয় সমাস। ১১, সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন। এটা হচ্ছে খ, শৈবলিনী, তরঙ্গিনী, শরীর। বাগধারা যুগলের মধ্যে কোন জোড়া সঠিক সমার্থক? এটি হচ্ছে খ, বক ধার্মিক বিড়াল তপস্বী। ১৬, সবার উপরে মানুষ তার উপরে, এই পংক্তিটি রচয়িতাকে? খ, চণ্ডীদাস। ১৭, শিশুগণ যে দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে হচ্ছে এর হচ্ছে ক হবে, অধিকরণের সপ্তমী। কোন বানানটি শুদ্ধ? এটি হচ্ছে ঘ, নিরীক্ষণ। ২৫, রবীন্দ্রনাথ ঠাকুরের তুতা কাহিনী গল্পে তুতা কিসের প্রতীক? এটা হচ্ছে গ, শিশুর। ২৬, উল্লাসের সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা হচ্ছে গ, উজ্জুকলাস। ২৮, বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? এটা হচ্ছে ক, শব্দ। ৩০, হৃদয় মাঝে মেঘ উদয় করি, হৃদয় মাঝে মেঘ উদয় করি, এটি হচ্ছে গ, অসঙ্গতি। ৩১, জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? এটা হচ্ছে গ, অর্ধতৎসম। ৩৯, তৎপ্রশ্ন, এটা হচ্ছে খ, অপরাহ্ন। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, এই পংক্তিটি কার রচনা? হচ্ছে গ, রবীন্দ্রনাথ ঠাকুর। ৪৫, দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? এটি হচ্ছে খ, বিয়ে পাগলা বুড়ো। ৪৯, প্রত্যেক ভাষার তিনটি মৌলিক শব্দ অংশ হচ্ছে ক, ধ্বনি, শব্দ, বাক্য। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতা কোন ছন্দে লিখিত? এটা হচ্ছে গ, মাত্রাবৃত্ত ছন্দ। ৬৯, অধ্যয়ন শব্দের বিশেষণ কি? এটা হচ্ছে খ, অধীত। কোন শব্দের সম্যক অর্থে পর উপসর্গটি ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে গ, পরামর্শ। ৮৫, লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? এটা হচ্ছে ঘ, কবিরাজ। ৮৮, বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? হচ্ছে ক। অন্য অংশের সমাধান পাশে সাথে আমরা আমাদের চ্যানেলে জানিয়ে দেবো ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিওতে ইনশাল্লাহ বিস্তারিত সমাধান থাকবে। আসসালামু আলাইকুম।